আগামী নির্বাচনেও বিএনপির সাথে পাল্লা দেওয়ার মতো শক্তি, এই সমস্ত শক্তিগুলো এক হইলেও খুব একটা সুবিধা হবে না বলে মনে হচ্ছে। দেশে যদি আগামী দিনে একটা এরকম একটা ঐক্য প্রক্রিয়া হয়, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই এদের এই ছোট ছোট দলগুলো এক ধরনের মানে সুযোগ পাবে পার্লামেন্টে আসা এবং রাজনীতি রাজনীতিবিদের নাম নামে তাদের নাম লেখানো, এরকম একটা সুযোগ তারা খুঁজছিল। এখন গণতন্ত্রকে গণতন্ত্রকে সুযোগের বিষয় আপনাকে যদি বলি, আপনি এখন একটা কথা হচ্ছে না, ইয়ে আসন, এই যে এখন আসন সমঝোতা, যে আসন সমঝোতা গত আঠারো বছরে আমরা শুনতাম বা বিরোধী সবাই বলতো জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের আসন সমঝোতার মধ্য দিয়ে জাতীয় পার্টি বিরোধী দল হয়েছে, এ কথা শুনতাম না আমরা? আপনারা শুনতেন তো, না তো জাতীয় পার্টি বিরোধী দল হইতে পারতো না। তো কি করলেন আপনারা? আওয়ামী লীগের সাথে সমঝোতা করে তারা বিরোধিতা বিরোধী দলের আসনে বসছে। ঠিক একই সুর, একই আওয়াজ, একই আপনার কথা এখন শোনা যাচ্ছে যে বাংলাদেশে বিরোধী দল কে হবে এটা আলাপ আলোচনা সমঝোতা ছাড়া এটা নির্ধারণ করা যাচ্ছে না। সরকারি দল কে হবে এটা বোঝা যাচ্ছে। আপনার আপনার কথা শুনেন, সরকারি দল কে হবে এটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি সরকারি দল বিএনপি হবে, বিএনপি মানে বিট করতে পারবে না বিএনপিকে, অপ্রতিদ্বন্দ্বী, অপ্রতিরোধ্য, ঠিক আছে। তো এখন মাথা, এখন কনসার্নটা কি, মাথা ব্যথা কি, হেডেকটা হচ্ছে বিরোধী দল কে হবে, এটা হলো মাথা ব্যথা। এখন বিরোধী দলে দেখা যাচ্ছে এই জামাত, চরমোনাই, তারপরে এনসিপি, নূরের পার্টি, নূরের দল সহ এই ছোট ছোট সমস্ত দল মিলেও বিরোধী দলের আসনে বসানো মানে দুরূহ হচ্ছে, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন এটা জাতীয়ভাবে এদের ভোটের হিসাব যদি আপনি মিলান, এটা আপনার আপনার বিভিন্ন টকশোতে বিভিন্ন আলোচনাতে আমরা বুঝছি, আমরা আমাদের অভিজ্ঞতা হচ্ছে বা আমরা প্র্যাকটিক্যালিও দেখছি যে ভোটের ময়দানে কে কে আছে বিএনপির বাইরে, বিএনপির বাইরে আছে জামাত। জামাতের আপনার যদি গত কয়েকটা নির্বাচনে, এই গত ষোলো বছর বাদ দিলে এর আগের নির্বাচনে কত পার্সেন্ট ভোট পাইছে, সেখান থেকে এখন হয়তো জামাত আরও একটু ভালো করবে, কোনো সন্দেহ নেই। কিন্তু কতটুকু ভালো করবে এটা নিয়ে বিষয় আছে, এবং সে ভালো কি সরকার গঠন করতে পারবে নাকি অন্তত বিরোধী দলে বসতে পারবে, সেটাও তো সেটা নিয়ে এখন কিছুটা সন্দেহ দেখা দিচ্ছে।
তারপর আসেন এনসিপি। এনসিপি একটা নতুন দল, এই দল কত পার্সেন্ট ভোট পাইতে পারে সেটা নিয়ে একটা আলাপ আলোচনা চলছে, হিসাব নিকাশ দর কষাকষি হচ্ছে, হিসাব নিকাশ চলছে। তারপর নুরুল হক নূরের দল, তারপরে চরমোনাই পীর সাহেবের দল কত পার্সেন্ট পাইতে পারে, কত পার্সেন্ট ভোট অতীতে ছিল, এবছর তাদের মানে পার্সেন্টেজ বাড়বে, কতটুকু বাড়তে পারে, এই নিয়ে তো হিসাব নিকাশ হচ্ছে। হিসাব নিকাশ সবাই দেখা যাচ্ছে, আখেরে দেখা যাচ্ছে, দিনের শেষে দেখা যাচ্ছে যে এ চরমোনাই, জামাত, এনসিপি সহ ছোট ছোট সব দলের যে ভোট হবে সেই ভোটেও বিরোধী দলে বসার মতো অবস্থা নাও হইতে পারে, এরকম একটা এরকম একটা শঙ্কা আশঙ্কা দেখা দিচ্ছে। ঠিক আছে, যেটা তো বহু দূরে, হয়তো তারা ভালো করবে। দেখেন নাকি ডাকসু, গতকাল ডাকসু নির্বাচন হলো না, যারা হারছে আপনি এটাকে কি বলবেন? এটাকে বলবেন অনেক সময় গোহারা বলবেন না, হারা তো একটা হলো সম্মানজনক হারা, আর একটা হলো অসম্মানজনক হারা। একটা হলো ল্যান্ডস্লাইড ভিক্টরি, একটা হলো নর্মাল ভিক্টরি, একটা হলো ভূমিধস বিজয়, একটা হলো সাধারণ বিজয়। আপনি ডাকসু নির্বাচনটাকে এটা কি আপনি তো সাধারণ বিজয় বলা যাবে না, এটাকে বলতে হবে ভূমিধস বিজয়, ভূমিধস বিজয়কেও ছাড়াই গেছে। ঠিক আছে, অভূতপূর্ব এবং রীতিমতো একদম মানে সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। ঠিক আছে, ঠিক তেমনি আগামী নির্বাচনও বিএনপির সাথে পাল্লা দেওয়ার মতো শক্তি, এই সমস্ত শক্তিগুলো এক হইলেও খুব একটা সুবিধা হবে না বলে মনে হচ্ছে রাজনৈতিক বোদ্ধা মহলে। তার প্র্যাকটিক্যালি বিভিন্ন জরিপে, বিভিন্ন আলোচনায় বা তাদের অতীতের ভোটের পার্সেন্টেজ সব মিলে একটা হিসাব নিকাশে যেটা বোঝা যাচ্ছে হচ্ছে না। তাহলে কি করতে হবে? এটা নিয়ে যখন চিন্তা দেখা এই প্রেক্ষাপটে নুরুর সাথে মানে জাতীয় পার্টির যে দ্বন্দ্বটা বা এই গত এক বছরে এই দ্বন্দ্বটা এত বেশি ক্রিয়াশীল হয় নাই, এখন যতটা ক্রিয়াশীল হচ্ছে। তারা জাতীয় পার্টির ব্যান চাচ্ছে, ব্যান চাচ্ছে এটা সত্য, কিন্তু এই সময়টাতে এই নির্বাচন আখ্যান্তে যেভাবে চাচ্ছে এভাবে তো এরকম সরব তো এর আগে হয় নাই, এখন কেন এত সরব হচ্ছে? কারণ এটাই, সেটা কি ভোটের পার্সেন্টেজ। ভোটের পার্সেন্টেজে তাদের সন্দেহ হচ্ছে যে তারা ক্ষমতা যাওয়ার জন্য লড়াই করবে, যদি একান্ত ক্ষমতা যাইতে না পারে অন্তত নিদেন পক্ষে যাতে বিরোধী দলে থাকতে পারে। এখন দেখা যাচ্ছে সেই বিরোধী দলেও থাকতে পারবে কিনা এটা একটা সন্দেহ দেখা দিচ্ছে, যদি নির্বাচন হয় সঠিকভাবে। সেটা কিভাবে দেখা দিছে? জাতীয় পার্টির যত আগের নির্বাচনের ফলাফল, পার্সেন্টেজ, ভোটের অনুপাত, আপনি যদি এগুলো পর্যালোচনা করেন, জাতীয় পার্টি এককভাবে খুব একটা কম পাচ্ছে না জামাত থেকে।
খুব একটা, একদম উনিশ বিশ, কখন কখনো জাতীয় পার্টি জামাত থেকে বেশি, আগের নির্বাচনগুলোতে জামাত থেকে অনেক বেশি পাচ্ছে। এখন যদি আপনি ধরেন, হয়তো এখন আপনি জাতি জাতীয় পার্টির ভোট কমছে, কোনো সন্দেহ নাই। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে, তারপরে গত আঠারো বছরে জাতীয় পার্টির নানা ভূমিকার কারণে হয়তো জনগণ জাতীয় পার্টির উপর কিছুটা অসন্তুষ্ট, এটা আমি মানলাম। এই অসন্তুষ্টের কারণে তাদের ভোট হয়তো কিছুটা কমবে, কিন্তু কমলে কতটুকু কমবে, আর মানে জামাতের ভোট বাড়লে কতটুকু বাড়বে, কি আনুপাতিক হারে বাড়ে নাকি জ্যামিতিক হারে বাড়ে, এটাও তো দেখার বিষয়। জ্যামিতিক হারে বাড়লে এক বিষয়, আনুপাতিক হারে বাড়লে এক বিষয়। জাতীয় পার্টির ভোট জ্যামিতিক হারে কমা এক বিষয়, আর আনুপাতিক জ্যামিতিক হারে মানে বাড়া আরেক বিষয়। এই এই বিষয়গুলো তো আলোচনায় নিতে হবে। আলোচনা করতে গিয়ে এখন ধরা খাইছে যে বিরোধী দল হিসেবে এই রিস্ক নিতে পারবে কিনা। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে জাতীয় পার্টিকে ব্যান করতে হবে। জাতীয় পার্টি ব্যান হইলেই আপনার পথের কাঁটা দূর হয়ে যায়, ঠিক আছে? জাতীয় পার্টির কর্মীরা, নেতারা তো আর আওয়ামী লীগ বা বিএনপির নেতা কর্মীর মতো না। এরা যখন দেখবে তাদের কোনো জায়গা নাই, তখন তারা এখানে আসি লুকাবে। কিন্তু তাদের বোঝা উচিত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যারা করে, এদেরকে গুলি দিলেও, গুলি করলেও আপনার তাদের ভোট অন্যদিকে যায় না, ঠিক আছে? জাতীয় পার্টি, জামাত, তারপরে আওয়ামী লীগ, বিএনপি, এদের ভোট আপনি যদি গুলি ধরেন তাও অন্যদিকে যাবে না, তাদের দলীয় লোক হবে। আমাদের জাতীয় পার্টির তো নিজস্ব ভোট তো আছে, একটা পার্সেন্টেজ তো আছে, সেটা এখনো এখনো অ্যাজ অফ টুডে আপনি যতই কমুক না কেন, সেটা এখনো জামাত সহ তারা যাদের সাথে এলাই, তাদের যে এলাই যত আছে ছোটোখাটো দল সব মিলেও এখনো মানে অনেক বেশি হবে এরকম তারা আশা করছে না। এরকম তাদের ওই শঙ্কাটা, তাদের আশঙ্কা এবং তাদের ভয় রয়ে গেছে। এর ভয় থেকে তারা এই জাতীয় পার্টিকে বিলুপ্ত করে, ব্যান করে, পথের কাঁটা সরিয়ে তারা ওয়াকওভার দিতে চাচ্ছে, অন্তত বিরোধী দলে বসার জন্য। এটা হলো মূল কথা, আপনাকে এর মূল কথায় আসতে হবে। এটার জন্যেই আজকে এরকম কেন তাহলে জামাত, দেখেন জামাতের রাজনীতি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি অনেক সময় জামাতের রাজনীতির অনেক দিক খুব প্রশংসা করি, আপনার এটা তো বলছি, কারণ তাদের থেকে রাজনীতির অনেক সবক নেওয়ার বিষয় আছে, তাদের ত্যাগের সবক ওদের কাছে নেওয়া যেতে পারে, রাজনীতির অনেক সবক তাদের কাছে আছে শিক্ষণীয়, এবং আমাদের নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব তাদের কাছ থেকে অনেক কিছুই নিতে পারে। সে জামাত কি করলো, এই জাতীয় পার্টি ইস্যুতে একটা অন্যায় কাজকে দেখেন, আমি বলি, একটা অন্যায়, একদম গর্হিত এবং নির্জলা একটা মিথ্যাকে তারা সাপোর্ট দিল। কিভাবে দিল? তারাও বলল যে জাতীয় পার্টিকে ব্যান করতে হবে স্বৈরাচারের দোসর বলে। এটা তারাও ভালো করে বুঝে যে এটা একটা অন্যায় দাবি, এটা একটা অনুচিত দাবি, এটা একটা সংবিধান বিরোধী দাবি, এটা একটা আনডেমোক্রেটিক এবং কনস্টি অ্যান্টি কনস্টিটিউশনাল, এবং এটা একটা একটা ব্যাড প্রেসিডেন্স রাজনীতিতে থাকবে। এটা তারাও ভালো করে জানে। তারা জানে, তারা ভুলে গেছে বেমালুম যে তাদেরকে ব্যান করা হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের এই কয়েকদিন আগে। তারা কি ব্যান হয়েছে? আমি আমি বুঝি না। মানে এই এই জামাত আগামী দিনের রাজনীতিতে এসব কিছুর কারণে অনেক তারা, আমি জানি না, আমি বলতে পারবো না এখন, এসব কিছুর কারণে কিনা তারা আগামী দিনের রাজনীতিতে এটা একটা এটা একটা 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 খারাপ উদাহরণ রাখলো যে একটা অন্যায়কে, একটা অগণতান্ত্রিক প্রক্রিয়াকে এবং একটা রীতি বহির্ভূত একটা স্বীকৃত ব্যবস্থার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং সেটা করতে গিয়ে তারা ইতিহাসের একটা ক্ষত তৈরি করলো।